ভালো থাকার সবচেয়ে সহজ উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা, হোক সেটা সংসারে কিংবা বাহিরে। তাছাড়া মেয়েরা সব পারে, রাঁধতে পারে, চুলও বাঁধতে পারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাহিরে এত এত কাজ করে যখন বাসায় ফিরি তখন এত ক্লান্ত লাগে, মনে হয় যেন বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়ি। কিন্তু আমাদের মেয়েদের জীবন কি এত সহজ? মোটেও না। এই যে সংসারের এত কাজ, বাহিরের কাজ, এই যে আপনাদের সাথে কত কত ব্লগ শেয়ার করি, সেগুলোর এডিটিং করতে হয়, আবার এত কিছুর পরেও আমার নিজেকে পরিপাটি ভাবে রাখতে হয়, বলতে পারেন একটু স্টাইলিশ ভাবেও চলতে হয়। তাছাড়া তো আপনারাই আবার পচা বলবেন আমাকে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে, আমি যখন স্টাইলিশের কথা ভাবি তখন সর্বপ্রথম আমার মাথায় যেটা আসে সেটা হলো চুলের কথা। হেয়ার স্টাইল করা অনেক ভেজাল একটা কাজ, অনেক সময় লাগে, কিন্তু হেয়ার স্টাইল তখনই ভালো হবে যখন আমার চুলটা ঝলমলে চকচকে থাকবে। অনেকদিন ধরে ভাবছিলাম, বলতে পারেন খুঁজে বেড়াচ্ছিলাম যে চুলের এক্সট্রা কেয়ার কিভাবে নেওয়া যায়। আপনাদের ভাইয়া থাকতে আমার চিন্তা কিসের? সেও বাইরের কাজ সামলানোর পাশাপাশি কিভাবে আমার টেক কেয়ার করা যায় সেটাই চিন্তা করে। ফাইনালি সে শেষা রোজমেরি অ্যান্ড আলমন্ড এই অয়েলটি খুঁজে বের করে। শেষা ব্র্যান্ডের সাথে আমি অনেক আগে থেকে পরিচিত। এটা একটা লাইট অয়েল যেটা একদমই নন স্টিকি, যা চুলে আটকায় না, এমনকি যে কোনো সময় মাথায় দেওয়া যায়। আর স্মেলটাও অনেক বেশি সুন্দর। চাইলে আপনি চুলে তেল দেওয়া অবস্থায় বাইরেও যেতে পারবেন, কারণ বাইরে থেকে চুলটা দেখতে শাইনিং দেখা যায়, ভেতর থেকে কাজ করবে। কারণ এই তেলে আছে rosemary and almond. Rosemary oil চুলের ভেতর থেকে পুষ্টি দেয় এবং চুলের গ্রোথটাকে বৃদ্ধি করে, আর চুলে একটা শাইন লুক এনে দেয়। আলমন্ড অয়েল, এতে আছে প্রয়োজনীয় protein, omega-9 fatty acid ও ভিটামিন ই। এগুলোর কারণে ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে একদম ম্যাজিকের মতো কাজ করে। চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমে, এমনকি চুলকে বৃদ্ধি করতেও সাহায্য করে। আপনারাও আমার মতো স্পেশাল হেয়ার কেয়ার করতে পারেন। শেষা rosemary and almond non sticky hair oil. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।